গত 27 রমজান বিকাল আনুমানিক 4টা হইব, হুট কইরা গুড়ারাইয়া গ্রামবাসী বাজারো আইছে, আইয়া রিপনরে আক্রমণ করছে। আক্রমণ করার পরে প্রচুর মারধর করছে, প্রায় 600 থেকে 700 গজ জায়গা দৌড়াইয়া আনার পরে যখন আর প্রাণে বাঁচতে পারতো নায় বুঝছে, তখন তারা এই গাড়ি ভাঙচুর করছে। প্রায় 50 জন মানুষ, 50 থেকে 60 জন মানুষ হইব। ভাঙচুর করার পরে রিপনরে দৌড়াইয়া যখন 200-250 গজ বা 300 গজ দূর লইয়া আইছে, আওয়ার পরে দেখছে আর আইতে পারতো না, পা হয়ে তার রক্ত, প্রচুর রক্ত ধরছে, প্রচুর মাইর খাইছে। যখন আর দৌড়তে পারছে না, তখন প্রাণ বাঁচাইতে গিয়া একটা গুলি করছিল। গুলি করার পরে মামলা হইছে, মামলা হওয়ার পরে যে আমরা তিনজন আসামি জেল খাটছে, এরা আইছে। পরে আমরা আবার হাজিরা দেওয়া যাই, যাওয়ার পরে যে আরো তিনজন আটক হয়, এ সুযোগ পাইয়া গত 4 দিন আগে মজনু মিয়া বাড়িত রান্দা লইয়া তার সঙ্গভঙ্গ লইয়া আইছে। বেশ কিছু মানুষ গুড়ারাইর সাথে আছে। আবার পরে রান্দা লইয়া ঘরো আইছে, আইয়া যে রিপনর বউরে আক্রমণ করছে, তার মেয়েরে টর্চারিং করছে, ঘরো তালামালা ভাঙ্গিয়া লকার থাকি এই সেই জিনিসপত্র, বিভিন্ন রকম জিনিসপত্র লইয়া বার হইছে। আমরা আইছি আল্লাহ চিৎকার অইনা, আওয়ার পরে আমরারও হুমকি দামকি দিছে, আমরা প্রাণের ভয়ে মাতছি না, তাকাইয়া তাকাইয়া দেখছি। আইজ সকাল আনুমানিক 6টা হইব, তার বাগানো কামলা লাগাইয়া গাছ প্রায় 10-12টা গাছ কাটিয়া টুকরা টুকরা করছে। যখন রিপন মিয়ার বউয়ে জানছেন, পঞ্চায়েতে খবর করছেন, পঞ্চায়েতের মানুষ আইয়া পঞ্চায়েতে বা আপত্তি দেওয়ার পরে তার কামলা লইয়া উঠে গেছে। এদিন বাজার আসলাম, আমরা দেখছি চাইয়া চাইয়া, সাহস হইছে না যে একটা গ্রামের মানুষ এরকম একজন মানুষে মারপিট করে, আমরা সাহস হইছে না সামনে গিয়া কারো এবার। তারপরেও আমরা আসামি হইছি, আসামি হইয়া বহুত ক্ষতি হইছে, আমরা পর্যন্ত দৌড়ের উপরে আছি আমরা।
আমি তো 26-28 দিন জেল খাটতে আইছি গুড়ারাইট মামলায়। ঘটনাটা হইল, তারা দুইও ভাইয়ে পারিবারিক সম্পদ লইয়া মামলায় আমরা গ্রামের প্রায় অর্ধেক মানুষই জর্জরিত। আমরা প্রায় ছয়জন মানুষের জেল খাটছি এবং তিনজনে জেল খাটতে বার হয়েছি দাবি। বাকি যারা আছেন, কিছু জেলও আছেন আর কিছু জামিনে আইছেন। গত কিছুদিন আগে রিপন জেলও যাওয়ার পরে মজনু মিয়া তার বাহিনী লইয়া, রান্দা সান্দা লইয়া, সবটা লইয়া তার বাড়ি ঘরে হামলা করছে, তার বউরে, তার বাচ্চারে মারধর করছে। জরুরি কিছু কাগজপত্র আছে, সব কিছু লইয়া গেছে। আরও শুনছি জিনিস কিছু গহনা টহনা, টাকা পয়সা নাই নিছে।
এখন আমরা আইছি দৌড়াইয়া দেখছি প্রত্যক্ষভাবে, তারে দেখছি যে রান্দা লইয়া হে ডাকাডাকি করে, কার বাপের ক্ষমতা আছে, তোমরা আগবাও। এখন তার ইচ্ছা মতন হে গালাগালি করছে, কুদাকুদি করছে, তার বউর উপরে নির্যাতনও করছে। আজকে সকালে 8টার সময় ঘুম থেকে উঠার পরে খবর পাইলাম যে তার গাছ নাকি তা বলে কাটিলা মোচ দি। এখন তার বউয়ে আমরারে খবরাখবর করছে, গাঁও পঞ্চায়েতরে খবরাখবর করছে। পঞ্চায়েত থাকি <clears throat> কয়েকজন মানুষ, প্রায় 10-12 জন মানুষ ইয়ে তারে একত্রিত হইছে।
আমরা এটা বিষয় জড়িত না, এই বিষয় আমার ভাই জেল আজ পর্যন্ত।